একটা ফুল নাও,
একটা ফুল নেবো, ফুল দিয়ে কি করবো আমি?
তোমার বউ বা গার্লফ্রেন্ডে দিবা,
হায় হায়, কি সে কাকে দিমু?
তোমার বউ বা গার্লফ্রেন্ডে দিবা।
আচ্ছা এই হলো বিষয়, আমার বউ বা আমার গার্লফ্রেন্ডের দিমু ফুল? আমার তো গার্লফ্রেন্ড নাই, তাহলে আমি ফুল কারে দিমু?
তো তোমার মনে হয় বউ আছে, বউরে দিবা।
মনে হয় আমার বউ আছে, তুমি কেমনে জানলা?
এমনি তোমার বুড়া বেটার মগমতো দেখা যায়, বুড়া বেটার গমতো দেখা যায়,
কি সে বুড়া বেটার মতো দেখা যায় আমারে? আই হায়, মারছে আমারে, বুড়া বেটার মতো দেখা যায় বলে আমারে। কেমনে? আমার তো দাড়ি নাই কিছু নাই, আমার বুড়া বেটার মতো দেখা যায় কেমনে?
এমনি জানি না।
আচ্ছা তোমার বাড়ি কোথায়?
মমি ইয়া মমিন সিং।
ময়মনসিং। তুমি এই ফুল কত টাকা করে বিক্রি করে এগুলা?
বিশ টাকা করে।
বিশ টাকা করে? এত টাকা? তুমি তো বড় লোক। হ্যাঁ বড় লোক না?
না,
এই যে কত সুন্দর, দর্শক আপনারা দেখেন কত সুন্দর চেহারাটা, আসলে মায়াবী মায়াবী চেহারা। তোমার ভাই বোন কয়জন?
আমরা পাঁচ ভাই বোন।
তোমরা পাঁচ ভাই বোন। আচ্ছা আচ্ছা, তো তুমি এই যে ফুল বিক্রি করতেছো ময়মনসিং থেকে আইসা, হ্যাঁ, দৈনিক কয়টা ফুল বিক্রি করতে পারো?
আমি গনি না, আমি সব টাকা আম্মুরে দিয়া দিই।
তুমি সব টাকা তোমার আম্মুরে দিয়ে দাও। আচ্ছা তোমার নাম কি?
সুরাইয়া।
তোমার নাম সুরাইয়া। নামটা তো খুব সুন্দর, নামটা কে দিয়েছে সুরাইয়া?
আমার দাদা
তোমার দাদা? কে তোমার আম্মা নাম দেয় নাই?
নাম দিছে, সবাই দিছে নাম,
সবাই নাম দিছে। ও এই হলো কাহিনী। লাইট চোখে লাগে না? আচ্ছা আচ্ছা, তো তোমার নাম হলো সুরাইয়া। তুমি এই যে এই যে কত সুন্দর, দর্শক আপনারা দেখুন, একটু লক্ষ্য করে দেখুন, এই যে সুরাইয়া মেয়েটি ফুল বিক্রি করতেছে। কতদিন যাবত?
জানি না।
কতদিন যাবত ফুল বিক্রি করো?
এ পাঁচ ছয় বছর, অনেক দিন।
পাঁচ ছয় বছর ধরে ফুল বেচো? আই হায়, কোন জায়গায় বেচো এনে? আল্লাহ, তোমার বয়স কত? পাঁচ ছয় বছর ধরে ফুল বেচো? হ্যাঁ,
তেরো, না না বারো,
তেরো বছর বয়স, বারো বছর বয়স। আচ্ছা,
তেরো বউ আইডা গেলে গা।
মানে এইটা গেলে গা তেরো হইব। এই তোমারে ফুল আইনা দেয় কেডা? এই যে এই যে ফুলগুলা কেডা আইনা দেয়?
এরে আমার আম্মু এ নানু আইনা দেয়,
দর্শক একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এই যে ফুলের পাতা আর ওর যে পোশাক, হ্যাঁ এটা খুব ম্যাচিং করে কে কিনে দিয়েছে? হ্যাঁ তোমার নানু কিনে দিয়েছে।
আর নানু
ও তোমার আম্মু কোথায়?
আর আম্মু আছে
কোথায় আছে?
ও আমার নানুর কাছে।
তোমার নানুর কাছে আছে। আচ্ছা ছুড়ে, তোমার বাবা কি করে?
আমার বাবা রিক্সা চালায়।
তোমার বাবা রিক্সা চালায়। তোমার পড়ালেখা করতে ইচ্ছা করে না?
হ
তা তুমি পড়ালেখা করবা না?
করি।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
ক্লাস থ্রিতে। আচ্ছা আচ্ছা, ক্লাস থ্রিতে। এই যে দর্শক আপনারা দেখুন, এই যে তুমি যে এত সুন্দর ফুল আনলা, হ্যাঁ, কোথা থেকে আনলা এই ফুল?
কিনে আনছি।
এই কিনে আনছো? ফুলের গন্ধ কয় দাও, ফুলের গন্ধ কয়? কই আমি তো পাই নাই। গন্ধ খেয়াল আইছো তুমি?
এ না এ না
এই গন্ধ খেয়াল আইছো তুমি? তুমি তুমি এই যে যে ফুলগুলা বেচো, গন্ধ তুমি আগে খেয়াল আইছো, পরে ফুল বেচতেছো।
এ না,
আমি তো পাই নাই ফুলের গন্ধ।
আমি তোমার নাক বন্ধ মনে হয়।
আমার নাক বন্ধ। কেরা কইছে নাক বন্ধ?
তাহলে এই যে কত সুন্দর, দেখো তো গেরান লাগে না, দেখো তো গেরান লাগে না, গেরান লাগে।
আমি তো পাই। হ্যাঁ, কই গেরান লাগে? তুমি তুমি একটা তুমি একটা ফুল দে দুই আমার, তোমার হাত থেকে একটা ফুল দাও তো, আমি গ্যারান পাই কিনা দেখি। দেখি তোমার, তুমি কইতাছো গ্যারান পাও, কই আমি দেই নাই, আমি কোনো গ্যারানই পাই না। ধর ধর, হ্যাঁ রাগ হইছ?
হ্যাঁ না
হ্যাঁ রাগ হইছ? এটা তাকাও এদিকে।
না,
দর্শক আসলে দেখুন কত সুন্দর তার যে চেহারাটা, মাশাআল্লাহ। সে আসলে আহ বড় হলে যে আসলে কত সুন্দর হবে সেটা একমাত্র আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু তোমার নামটা সুরাইয়ার বললা না তুমি কি?
তুমি এটি দেখা দিবা
না আমি দেখামু না। শোনো সুরাইয়া, তোমার বাড়ি হলো ময়মনসিংহে না? আচ্ছা, ময়মনসিংহ থেকে কবে আইলা? ময়মনসিংহে ভাষা জানো?
না?
ময়মনসিংহে ভাষা জানো না?
না
কে রে ভাষা জানো না কে রে?
না জানি না।
হ্যাঁ,
আমি পাঁচ ছয় বছর বছর যাবত থাকি, দেশে যাই না, লেগা জানিও না।
পাঁচ ছয় বছর ধরে দেশে যাও না, এর লেগে জানো না?
না তোমার ডাবার সামনে আমার
ও ও আচ্ছা আচ্ছা, এই হলো ঘটনা। আজকে ভাত খাইছো?
তো খামু না বা তুমি
কি দিয়া খাইছো?
আলু ভর্তা দিয়া
আলুর ভর্তা দিয়া। মাংস খাও নাই? কা ভাল লাগে না?
দেয় না,
না কিনতে পাও নাই?
মাংস দিয়ে দাম
মাংসের অনেক দাম। কয় টাকা দাম?
কত টাকা?
আচ্ছা দর্শক আপনারা দেখুন, এই যে এই যে এই সুরাইয়া, সুরাইয়ার কাছ থেকে আপনারা অবশ্যই এই টিএইচসি চত্বরে ফুল কিনে নেবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।